আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অনেকেই আমাদের মাধ্যমে তারিখ পরিবর্তন করতে চান, অন্য travel agency থেকে টিকিট সংগ্রহ করছেন, সেই টিকিট আমাদের মাধ্যমে তারিখ পরিবর্তন করতে চান, অথবা Bangladesh এর যে কোনো travel agency থেকে তারিখ পরিবর্তন করতে চান। এক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা রিটার্ন টিকিট কুয়ালালামপুর থেকে ঢাকা, ঢাকা কুয়ালালামপুর বাটিক এয়ারলাইনে। আপনারা যে তারিখ পরিবর্তন আমাদের মাধ্যমে করতে পারবেন না সেটা হচ্ছে কুয়ালালামপুর থেকে ঢাকা, এই যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা আমাদের মাধ্যমে তারিখ পরিবর্তন করতে পারবেন না, টোটালি না। এবং আরেকটা বিষয় আপনারা করতে পারবেন না, সেটা হচ্ছে এই কুয়ালালামপুর থেকে ঢাকার ফ্লাইটটা ফ্লাই হওয়ার আগ পর্যন্ত আপনারা ঢাকা কুয়ালালামপুরের টিকিটটা পরিবর্তন করতে পারবেন না। আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি আমরা কি পারি না, সেটা হচ্ছে কুয়ালালামপুর থেকে ঢাকার এই টিকিটটা আমরা পরিবর্তন করতে পারবো না। এবং এই যে ফ্লাইট দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর থেকে ঢাকা, এটা যে পর্যন্ত না ফ্লাই হবে, যে পর্যন্ত না ফ্লাই করবেন আপনি, এই পর্যন্ত আপনারা ঢাকা কুয়ালালামপুরের এই তারিখ আগাতেও পারবেন না, পিছাতেও পারবেন না। এটা শুধুমাত্র অন্য travel agency থেকে টিকিট সংগ্রহ করে আমাদের কাছ থেকে আবার তারিখ পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনি যে travel agency থেকে টিকিট সংগ্রহ করছেন উনি চাইলে সবকিছু করতে পারবে। উনি চাইলে এই ঢাকা কুয়ালালামপুরে তারিখ পরিবর্তন করতে পারবে, উনি চাইলে এইটা ফ্লাই হওয়ার আগে এটা পরিবর্তন করতে পারবে ঢাকা কুয়ালালামপুরে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা করতে পারবো না, আশা করি বুঝতে পারছেন। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আপনি ঢাকা কুয়ালালামপুর থেকে ঢাকার এই ফ্লাইটটা অলরেডি করে ফেলছেন, এখন ঢাকা থেকে কুয়ালালামপুরের এই যে তারিখটা এটা চাচ্ছেন এগোবেন, এগোতে পারবেন, চাচ্ছেন পিছাবেন, পিছাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আমরা করতে পারবো। এটা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা রিস্ক মুক্ত করে নিতে পারবেন। এখন এখানে যদি কুয়ালালামপুর না থেকে সিঙ্গাপুর থাকতো সেক্ষেত্রেও কিন্তু সেম, এখানে যদি সৌদি আরব থাকতো, দুবাই থাকতো, কাতার থাকতো, সেম। আপনারা বিষয়টা একটু খেয়াল রাখবেন, আমরা কিন্তু এগুলো পারি না, আমরা যেটা পারি সেটা আপনাদের সাথে শেয়ার করি এবং রিস্ক মুক্ত আমরা কাজ করি ইনশাল্লাহ। এবং এই যে হাতে যে টিকিট দেখতেছেন এটা আজকে তারিখ পরিবর্তন করে করে দিয়েছি। এটার দেখেন আপনারা নাম দেখেন, ই টিকিট নাম্বার দেখেন, পিএনআর দেখেন, এবং ঢাকা থেকে কুয়ালালামপুর একে মার্চ রাত এগারোটা দশে ফ্লাইট ছিল, এটা আমরা করে দিয়েছি। দেখেন প্যাসেঞ্জারে নিয়েছে একে এপ্রিল রাত এগারোটা দশে, এটা একে এপ্রিল করে নিয়েছে। এবং প্যাসেঞ্জার নাম দেখেন আপনি এখানে ই টিকিট নাম্বার হাইড করা, পিএনআর হাইড করা। সো এটা আমাদের মাধ্যমে করে নিচ্ছে মাত্র আট হাজার টাকার মাধ্যমে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে তারিখ পরিবর্তন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, রিস্ক মুক্ত। আমাদেরকে ভিডিও ফোন করবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। তবে আপনারা যদি ভাই আমাদের বিশ্বাস না করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন না, টোটালি করবেন না। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের যাতে বিশ্বাস করেন, সেক্ষেত্রে আমাদের যা যা করা দরকার আমাদের নিজ থেকে আমরা করার ট্রাই করতেছি। এখন আমি কতটুকু পারতেছি সেটা জানি না, আমাদের মাধ্যমে অনেকে কাজ করে নিচ্ছে, অনেকে করাইতেছে না। তবে সবার কাছে অনুরোধ, আপনি যদি আমাদের মাধ্যমে কাজ না করেন আমাদের সাথে যোগাযোগ করবেন না। আর বিষয়টি আশা করি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকেন এবং সহজ ট্রিপের সাথেই থাকেন।